ন্যাশনাল স্কুল গেমসে তিনটি রৌপ্য পদক জয় করে নজর কাড়ল দাসপুরের দীপাঞ্জন। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি মন্দিরা মাঝি। কোয়েম্বাটুরে অনুষ্ঠিত আটষট্টিতম ন্যাশনাল স্কুল গেমস দু হাজার চব্বিশ পঁচিশে যোগা প্রতিযোগিতায় অসাধারণ কৃতিত্ব দেখিয়ে রাজ্যের মুখ উজ্জ্বল করেছে Daspur দুই ব্লকের কেশবচক দেশগৌরব হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র দীপাঞ্জন জানা। দীপাঞ্জন ব্যক্তিগত বিভাগে দুটি এবং গ্রুপ বিভাগে একটি রৌপ্য পদক জিতে মোট তিনটি পদক অর্জন করে। এই গেমসে পশ্চিমবঙ্গের ঝুলিতে থাকা তিনটি পদকই দীপাঞ্জনের দৌলতে এসেছে। যোগা প্রতিযোগিতায় সার্বিকভাবে প্রথম স্থান অর্জন করেছে তামিলনাড়ু, দ্বিতীয় স্থান পশ্চিমবঙ্গ এবং তৃতীয় স্থান ত্রিপুরা। এদিনে দীপাঞ্জনের টিমের ম্যানেজার কি বললেন শুনে নেব।
কম
আচ্ছা, আমি বলে দিচ্ছি। প্রথম প্রথম হচ্ছে আমরা যে গ্রুপ গ্রুপ যোগা যেটা হয়, গ্রুপ যোগা যেটা হয় সেটা পাঁচজন করে পার্টিসিপেট করে, সেটা ও অসাধারণ করেছে, সেখানে আমরা সেকেন্ড হয়েছি।
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোরটিন ইয়ার্স বয়স, ওটা গ্রুপ যোগায় আমরা সেকেন্ড হয়েছি।
হ্যাঁ
এবার ওই দীপাঞ্জন জানা যে বলছেন ও আর্টিস্টিক যোগা যেটা হয় ওটা ও একা ও একা ওটা West Bengal কে সিলভার এনে দিয়েছে, ওর ওটাই ও সেকেন্ড হয়েছে, ওটা ওর ব্যক্তিগত আর্টিস্টিক যোগা, লিখে রাখুন।
হুম হুম আচ্ছা, আর আচ্ছা হ্যাঁ
আর হচ্ছে ব্যক্তিগত একটা যোগা টপ টেন সেরা দশজনকে বেছে নেয়, টপ টেনে যেটা হয়েছে সেইখানেতে ও আবার মানে সেকেন্ড হয়েছে
হ্যাঁ হ্যাঁ সিলভার
তিনবার। ও ও ও নিজেই শুধু তিনটে মেডেল পেয়েছে।
আচ্ছা।
দীপাঞ্জনের স্কুলের টিচার ইনচার্জ তারকেশ্বর ঘোষ জানিয়েছেন, এটা আমাদের স্কুলের জন্য অত্যন্ত গর্বের মুহূর্ত। দীপাঞ্জন এককভাবে দুটি রৌপ্য পদক এবং গ্রুপ ইভেন্টে একটি রৌপ্য পদক জিতেছে। স্কুল সূত্রে জানা গিয়েছে, দীপাঞ্জন বাড়ি ফিরলেই তার জন্য বিশেষ সংবর্ধনার আয়োজন করা হবে। দীপাঞ্জনের কোচ ও ম্যানেজার যথাক্রমে সনৎ হালদার ও গৌতম আস দীপাঞ্জনের প্রশংসা করে বলেছেন, গ্রুপ ও ব্যক্তিগত ইভেন্টে দীপাঞ্জন অসাধারণ পারফরমেন্স করেছে। যোগায় তার প্রতিভা ভবিষ্যতে আরও বড় সাফল্যের পথ দেখাবে। দীপাঞ্জনের প্রশিক্ষক বাসন্তী মান্না এবং বাপন মান্না বলেন, দীপাঞ্জনের যোগার প্রতি গভীর আগ্রহ ও কঠোর পরিশ্রমই তার সাফল্যের মূল চাবিকাঠি। এই সাফল্য শুধু দীপাঞ্জনের নয়, গোটা রাজ্যের গর্ব। প্রসঙ্গত, দীপাঞ্জন এর আগে কর্ণাটকের মাহিসোরে এনসিইআরটি আয়োজিত জাতীয় যোগা অলিম্পিয়াডে মিডল স্টেজ বিভাগে স্বর্ণপদক জিতেছিল। এছাড়াও নভেম্বর মাসে পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল গেমসেও যোগাসনে স্বর্ণপদক অর্জন করে সে। সতেরো থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত তিন দিনের এই জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতা কোয়েম্বাটোরের দিশা এ লাইফ স্কুলে অনুষ্ঠিত হয়েছিল। অনূর্ধ্ব চোদ্দ বিভাগে পশ্চিমবঙ্গের প্রতিনিধি হিসেবে দীপাঞ্জন ছাড়াও মুর্শিদাবাদের জয়দীপ মণ্ডল, হাওড়ার সোহম দাস, হুগলির সুপ্রিয় সরকার এবং পূর্ব মেদিনীপুরের অভ্রনীল সেন অংশ নেয়। ঘাটাল মহকুমার সমস্ত ধরনের খবরের আপডেট পেতে যুক্ত থাকুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ার সঙ্গে। শুভরাত্রি।